নারীরা কখনো ঘোষণা দিয়ে বদলায় না। নারী বদলায় নীরবে, গোপনে। নারী বদলায় প্রিয়জনের অবহেলায়, অপমানে। নারী কখনো হুটহাট বদলায় না। নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে। নারী বদলায় মানিয়ে নেওয়ার রাস্তা ফুরিয়ে গেলে। নারী বদলায় আত্মসম্মানে আঘাত হানলে। নারী কখনো এমনি এমনি বদলায় না। নারী বদলায় তাকে বুঝতে না পারার কারণে। নারী বদলায় অব্যক্ত অভিমানে। নারী বদলায় আত্মসম্মানে। নারী কখনো শখ করে বদলায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি ছিট রুটি বানাবো। তো সেজন্য কিন্তু আমি ছিট রুটি করার জন্য যেই ব্যাটারটা তৈরি করব সেখানে আমি কী কী দিলাম, অনেকে কিন্তু এমনিতেই করে ফেলে, কিন্তু আমি এখানে একটু মশলা দিই। মশলা দিলে কিন্তু খেতে ভালোই লাগে আর একটু সুন্দর মশলার ঘ্রাণ আসে, আমার কাছে খুব ভালো লাগে। এখানে কিন্তু আমি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়েছিলাম, একটা এলাচ আর একটা দারচিনি, আর কিছুই না। তো অল্প একটু মশলা দিয়ে কিন্তু আমি ব্যাটারটাকে বানাবো। তো আমি অল্প অল্প পানি দিয়ে গুলবো। প্রথমে অল্প পানি দিয়ে কিন্তু আমি এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নেবো যাতে ভিতরে কোনো গোটা না থাকে, তাহলে কিন্তু পিঠাটা খুব সুন্দর হয়, পারফেক্ট হয়। আগে তো অনেক কিছুই পারতাম না, অনলাইন জগতে এসে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য কত ভিডিও তৈরি করি, সব সব কিছু আস্তে আস্তে শিখে যাচ্ছি। তো আমি কিন্তু কখনোই পিঠাটা বানাই নাই, আজকেই প্রথম বানাবো। তো আমার কিন্তু ব্যাটারটা হয়ে গিয়েছিল, আমি বাকিটা দেখাতে পারি নাই। তো এই যে আমি কিন্তু হাত দিয়ে বানাবো। এটা কিন্তু অনেকেই অনেকে বোতল দিয়ে বানায়, কিন্তু আমি বোতল দিয়ে একটা ট্রাই করছিলাম, কিন্তু বোতল দিয়ে সুন্দর হচ্ছিল না, তাই আমি হাত দিয়ে করছিলাম। আর হাত দিয়ে খুব সুন্দর হয় পিঠাটা, হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে বানাই এই পিঠাটা, সেজন্য নাম হচ্ছে ছিটরুটি। তো এই যে আমি কিন্তু বানাচ্ছিলাম, প্রথমে কয়েকটা ভালো হয়নি, এই যে বোতল দিয়ে কয়েকটা বানাইছিলাম, বোতলগুলো একটু ভালো হয় নাই। অনেকেই বোতল দিয়ে খুব সুন্দর করে বানায়, কিন্তু আমিও ট্রাই করছিলাম বোতল দিয়ে খুব সুন্দর করে করার জন্য, সহজ হওয়ার জন্য। তো একটু ভালো হয়নি, তো কী করার, হাত দিয়ে বাকিগুলো বানিয়েছিলাম আমি। তো এইভাবেই আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। তো আমি একটা একটা করে কিন্তু সবগুলো বানিয়ে নিচ্ছিলাম। তাও এখানে কিন্তু একটু আমি তেল আর পানি মিক্স করেছিলাম, ওটা ব্রাশ করে করে পিঠা বানাচ্ছিলাম, আর না হলে পিঠা সুন্দর হবে না, একদমই লেগে যায়। আর আমার প্রিয় বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যারা এই ভিডিওটা দেখবেন স্কিপ করবেন না, কষ্ট করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো আমার ভিডিওটা কেমন হলো সবাই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর একটু কষ্ট করে আপনারা শেয়ার করে দিবেন। আমার পিঠাগুলো কেমন হলো সবাই জানিয়ে যাবেন। তো এইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছিলাম, কেমন হলো সবাই জানাবেন। তো আমি কিন্তু প্রথম বানিয়েছি, আমি কখনো বানাই নাই, সবসময় তো আমার শাশুড়ি বানায়, শাশুড়ি বানিয়ে বানিয়ে খাওয়ায়। তো এই যে প্রথম আমি পিঠাটা বানালাম, আর সাথে থাকবে গরুর মাংস। এই পিঠাটা কিন্তু গরুর মাংস, মুরগির মাংস এসব দিয়ে খুবই ভালো লাগে। তো গরুর মাংস দিয়ে খাবো, খুব মজা হয়েছিল, খুব ভালো লেগেছিলো। আর অনেকেই কিন্তু পিঠাটা অনেক পছন্দ করে মাংস দিয়ে খেতে, তাই আমার কাছেও অনেক ভালো লাগে মাংস দিয়ে খেতে। আপনারা যারা যারা পিঠাটা খাইছেন সবাই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আর এটা বেশিরভাগ ব্রাহ্মণ বাড়িতে কিন্তু দেখি। তো আমার শাশুড়ি তারা কিন্তু একটু মশলা দেয়, মশলা দিলেই আসলে খুব খেতে ভালো লাগে আমার কাছে। অনেকে মশলা ছাড়াই বানিয়ে ফেলে, মশলা যদি দেন আপনি ব্যাটারটার মধ্যে খেতে খুবই ভালো লাগে।
আর আমার বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করছে এটা। আর এই ছিট রুটি পছন্দ করে না এমন কোনো মানুষ নাই, সবাই পছন্দ করে, আমিও পছন্দ করি। তো গাইস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।